ছোটবেলা সেই ডিসেম্বর মাসটা কোথায় হারিয়ে গেল। স্কুলে সেই বার্ষিক পরীক্ষা, ছাদে রোদ পোহাতে পোহাতে একদিকে পড়া, অন্যদিকে মায়ের কুমড়ো বড়ি দেয়া, পরীক্ষা শেষ হতেই দাদু বা নানি বাসায় বেড়াইতে যাওয়ার বায়না করা, যেয়ে নানা রকমের পিঠা খাওয়া এবং মাঠে ঘোরাঘুরি করা। সেই স্মৃতি জর্জরিত ছোটবেলার দিনগুলো পার করে আমরা এখন অনেক বড় হয়ে গেছি, তাই না? সো হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। Welcome to my new vlog video. I know ফার্স্টেই অনেক ইমোশনাল কথা বলে ফেললাম, কেন জানি না এই ডিসেম্বর মাস আসলে এই স্মৃতিগুলো আমার অনেক অনেক বেশি মনে পড়ে। অনেক দিন থেকেই প্ল্যান করতেছিলাম যশোরের আশেপাশে কোথা থেকে ঘুরে আসবো। সো আমরা খুলনাতে যাওয়ার ডিসিশন নিই অ্যান্ড যেই কথা সেই কাজ, আমরা পরের দিন খুলনায় চলে যাই। আমরা যাই ট্রেনে করে। আমাদের ট্রেনের টাইম ছিল সকাল সাড়ে নয়টা। আমার কাছে অলওয়েজ ট্রেন জার্নিটা অনেক অনেক বেশি ভালো লাগে অ্যান্ড আমি ট্রেন জার্নিটা অনেক ভালোভাবে এনজয় করি। তারপর আমরা চলে যাই খুলনা রেল স্টেশনে। খুলনা রেল স্টেশনটা অনেক বেশি সুন্দর ছিল, এখানে যাওয়ার পর অনেক ভালো লাগতেছিল। এই যে আমরা দুই বান্ধবী হাঁটাহাঁটি করতেছি, একটু গল্প করতেছিলাম। বাংলাদেশের অন্যতম শিল্পনগরী এটা। ঢাকা ও চট্টগ্রামের পরে এটা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নগরী। খুলনা রেলওয়ে স্টেশনটা আসলে অনেক সুন্দর, এই যে দূর থেকে অনেক বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড আমরা তারপরে চলে যাই খুলনা ইউনিভার্সিটিতে। ফার্স্টে ঢুকেই চোখে পড়বে চারপাশে সবুজ গাছপালা ও প্রাকৃতিক পরিবেশ। প্রায় তিন থেকে চার মিনিট হাঁটার পরে একাডেমি ভবন ও অন্যান্য স্থাপনা আছে যেগুলো আমার চোখে পড়ে। যতটুকু জানতে পেরেছি উনিশশো একানব্বই সালে খুলনা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় এবং দাবি করা হয় এটি দেশের একমাত্র রাজনীতিবিদ পাবলিক বিশ্ববিদ্যালয়। একশো ছয় একরের ক্যাম্পাস। এই অল্প সময়ে আসলে ঘুরে দেখা অসম্ভব, কারণ আজকেই আমার আবার যশোরেই ব্যাক করতে হবে। সো আমি এখানে অল্প একটু টাইম বসি অ্যান্ড ঘোরাঘুরি করি। জায়গাটা আমার আসলে অনেক ভালো লাগে। যারা খুলনায় আসবেন অবশ্যই খুলনা বিশ্ববিদ্যালয় দেখে যাবেন। তারপর আমরা চলে যাই আর একটা প্লেসে যাওয়ার জন্য। আমি চাচ্ছিলাম একটু প্রাকৃতিক পরিবেশে বসে আড্ডা দেওয়ার জন্য, তার জন্য আমরা সিলেক্ট করি একটা ক্যাফে। এখানকার পরিবেশ ও সৌন্দর্য মূলত নদীকেন্দ্রিক, তবে তার পাশাপাশি পেয়ে যাবেন প্রাকৃতিক সৌন্দর্য। প্রবেশ মূল্য পার পার্সন পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু নৌবাহিনীর অন্তর্ভুক্ত। এখানে আবার বোট রাইডও আছে, আর বোট রাইডের জন্য পার পার্সন আপনাকে ত্রিশ টাকা করে দিতে হবে। যদিও আমরা বোটে উঠি নাই, মূলত রূপসা ব্রিজের নিচে এই ক্যাফে। এই ক্যাফের নাম হচ্ছে প্রশান্তি ক্যাফে। এরপর এখানে অনেকক্ষণ বসেছিলাম, একটু বিকাল পর্যন্ত আড্ডা দিতেছিলাম। তারপরে যে লজ্জাবতী গাছ দেখে আমি ছুঁয়ে দিচ্ছিলাম। তারপর এখান থেকে বের হয়ে একটা লাল চা খাই। তারপর আমরা খুলনার ঐতিহ্যবাহী রূপসা সেতুতে চলে যাই। রূপসা নদীর উপর নির্মাণ করা হয়েছে বলেই এই সেতুটি রূপসা সেতু নামে পরিচিত।
রূপসার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাই তো কবি জীবনানন্দ দাশ তার আবার আসিব ফিরে কবিতায় লিখেছেন, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়াপালে ডিঙা বায়। এখানে ঘোরাঘুরি শেষ করে তারপর আমরা চলে যাই খুলনার একটা পপুলার রেস্টুরেন্টে, যেহেতু অনেক ক্ষুধা লাগছিল। সো এখানে যাওয়ার পর আমরা খাবার অর্ডার করে দিই অ্যান্ড খাবার খাওয়ার পর আমরা টুকটাক কিছু কেনাকাটা করার জন্য আবার বের হয়ে পড়ি। এখানে যেয়ে আমরা টুকটাক কিছু কেনাকাটা করি, বাট পার্সোনালি আমার কাছে যশোর থেকে খুলনার সব কিছুর দাম একটু বেশি মনে হয়েছে, বাট এখানকার খাবারের টেস্টগুলো অনেক বেশি ভালো ছিল। আমার এখানের প্রত্যেকটা খাবার অনেক বেশি ভালো লাগছে। ইভেন আমি এখানের প্রত্যেকটা জায়গা ঘোরাফেরা করে দেখতেছিলাম। এটা হচ্ছে খুলনার নিউ মার্কেট অ্যান্ড এখানে যে আমি ফুচকা ট্রাই করি, এক প্লেটের দাম ছিল মেবি চল্লিশ টাকা। তো তারপরে আমরা আবার মার্কেটে যেয়ে একটু ঘোরাঘুরি করে দেখতেছিলাম। আমার কাছে যেই জিনিসগুলো ইউনিক লাগছে আমি টুকটাক কিছু কেনাকাটা করছি। ইভেন এদের কাস্টমারের সাথে ব্যবহারগুলোও আমার অনেক বেশি ভালো লাগছে। তাদের ব্যবহার অনেক অনেক বেশি ভালো, আমার কাছে তো ভালো লাগছে। অ্যান্ড আমাদের যেহেতু আবার ব্যাক করতে হবে, আমরা আবার ট্রেনে ব্যাক করার সিদ্ধান্ত নিই। ট্রেন ছিল আমাদের সাড়ে দশটায়। আমরা রাতে একটু খুলনা শহর ঘুরে দেখতেছিলাম। পার্সোনালি আমার কাছে খুলনা শহরটা অনেক বেশি ভালো লাগছে, যদিও ঘোরার অনেক জায়গা আছে, বাট ওইভাবে সময়ের কারণে যাওয়া হয় নাই। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।